বন্ধুরা, একেবারে সিবিইউ শোরুমে চলে আসলাম। অফিসিয়াল বাইক থেকে কিন্তু প্রায় আপনি প্রত্যেকটা বাইকে 1 লাখ টাকা করে কমে নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান কার্বন, যেটা মূলত বাংলাদেশের সব থেকে দামি বাইক, সেটাও কিন্তু আছে। পাশাপাশি কিন্তু ইন্ডিয়ান যে কার্বন সেটাও কিন্তু আছে। শুধু তাই নয়, কার্বন ফাইবারও থাকছে। আর এই মুহূর্তে আমি অবস্থান করছি আজলান মার্টে, যারা মিরপুরের সব থেকে বড় ইম্পোর্টার। আর আমার সাথে কিন্তু কানেক্টেড আছে রবিউল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছে আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো ভাই, আজকে তো প্রাইস বলবেন,
ভাই প্রাইস সাথে কিন্তু ডিসকাউন্টও থাকছে এবং বাইকের সাথে কিন্তু হেলমেটও ফ্রি থাকছে, ডিসকাউন্টও থাকছে, বাইকের সাথে হেলমেটও ফ্রি থাকছে।
ডিসকাউন্টও থাকবে, আবার হেলমেটও ফ্রি থাকবে।
কোন কোন বাইকে হেলমেট ফ্রি থাকছে, কোন কোন বাইকে ডিসকাউন্ট থাকছে, সব কিছু জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে না টেনে।
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলেই বিস্তারিত জানতে পারবেন।
জি ভাই, আর তাহলে হ্যাঁ, তাহলে ফার্স্টে শুরু করছি আপনার লোকেশনটা দিয়ে, কারণ অনেক ভাই কিন্তু লোকেশনটা জানতে চায়, তাদের জন্য লোকেশনটা রয়েছে ঢাকা মিরপুর 2 60 ফিট হাসান আলী মোড়, বাইক বেলে ঠিক অপোজিটে আমাদের শোরুম অবস্থিত। আর আমাদের কাছে কিন্তু ইন্ডিয়া, ইন্দোনেশিয়া সব বাইক কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, আর প্রত্যেকটা 2025 সালে আপডেট মডেলের বাইক। আর ফার্স্টে শুরু করবো ইন্দোনেশিয়ান R15 version 4 দিয়ে। R15 version 4 Indonesian এই বাইকটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, কারণ এই বাইকটি 6 থেকে 7 মাসের মতো প্রোডাকশন বন্ধ ছিল, আর পরে এই বাইকটি লঞ্চ হয়েছে। এই বাইকটি কিন্তু আমাদের কাছে এখনও অ্যাভেলেবেল রয়েছে, সব থেকে আপডেট মডেলের বাইক, গ্লোসি ব্ল্যাক কালার, এবং এটা কিন্তু সাইডে দেখতেছে ম্যাট ব্ল্যাক, এবং এপাশে কিন্তু আগে রেসিং ব্লু কালার একটা স্টিকার ছিল, এখন কিন্তু হোয়াইট কালার স্টিকার ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু সব থেকে আপডেট মডেলের বাইক। আর এই বাইকটি 10,000 টাকা ক্যাশব্যাক চলছে, সাথে একটা হেলমেট ফ্রি থাকছে, আবার হেলমেট ফ্রি থাকছে, 10,000 টাকা ডিসকাউন্ট, আবার হেলমেট ফ্রি।
আবার হেলমেটও ফ্রি থাকবে।
আর এছাড়াও ইন্দোনেশিয়ান যারা কার্বন নিতে চাচ্ছে, মানে কার্বন এম, সেটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
এই বাইকটি কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। সব থেকে আপডেট মডেলের কার্বন যে বাইকটি, সে বাইকটি কিন্তু 2025-এর আপডেট। আর এই বাইকটি কিন্তু এখন কোথাও অ্যাভেলেবেল নাই। আজলান মার্টে এই বাইকটি আপনার 5টা 6টার মতন দেখে নিতে পারবেন, কারণ এই বাইকটি কিন্তু প্রোডাকশন বন্ধ ছিল, আবার কিন্তু চলে আসলো আজলান মার্টে। আর এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে dual channel ABS, traction control, OBD use করা, ওয়াই কানেক্ট, সব কিছু কিন্তু এই বাইকটিতে পেয়ে যাবেন। এবং সব থেকে ফেভারিট হচ্ছে কালারটা, এই দেখেন সামনে কিন্তু গ্লোসি ব্ল্যাক কালার, এই পাশে কিন্তু গ্লোসি পাবেন, এবং পিছনে যে ব্যাক প্যানেল গ্লোসি ব্ল্যাক এবং বিবিএ টেকনোলজি ইউজ করা বাইকটিতে। আর এই বাইকটিতে 10,000 টাকা ক্যাশব্যাক চলছে, 10,000 টাকা ক্যাশব্যাক চলছে।
আচ্ছা, 10,000 R15M
R15M carbon 2025-এর update Indo.
Indo carbon. আচ্ছা
ভাই ইন্দোনেশিয়ার সাথে কিন্তু আমাদের কাছে ইন্ডিয়ান বাইকও রয়েছে কার্বন, এবং কার্বন কিন্তু কার্বন রয়েছে, কার্বন ফাইবারও রয়েছে, সবগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
তাহলে ফার্স্টে কার্বন দিয়ে শুরু করছি।
হ্যাঁ,
R15M carbon fiber 2025-এর update, একেবারে আপডেট মডেল ইন্ডিয়ান যে বাইকটা, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আইকন পারফরমেন্স বাইকটিতে কিন্তু dual channel ABS, traction control, OBD use করা, ওয়াই কানেক্ট, কুইক শিফটার এবং ডাবল স্ক্রিনের মিটার রয়েছে বাইকটিতে। আর ওয়েদার, নোটিফিকেশন, নেভিগেশন সব কিছু কিন্তু দেখতে পারবেন। ফোন আসলে মিটার দেখতে পারবেন, এবং রাস্তা যদি আপনি হারিয়ে যান, বাইকটা আপনাকে খুঁজে দেবে আপনি কোথায় যাবেন।
আর একটা মজার বিষয় হচ্ছে ইন্দোনেশিয়ার বাইকে কিন্তু কুইক শিফটার হয় না, আমাদের কাছে কিন্তু যে বাইকটা রয়েছে এটা কিন্তু কুইক শিফটার রয়েছে, আর কুইক শিফটারও আছে।
কুইক শিফটারও আছে।
এই বাইকটিতে 10,000 টাকা ক্যাশব্যাক চলছে। R15 version 4, R15M carbon fiber 2025-এর update model যে বাইকটি। আর এরপর R15 version 4 দেখবো 2024-এর আপডেট, কারণ এটা কিন্তু গোল্ডেন সাসপেনশন। 2024-এ গোল্ডেন সাসপেনশন কিন্তু কোথাও অ্যাভেলেবেল ছিল না, আজলান মার্টে এখন এই বাইকটি অ্যাভেলেবেল রয়েছে। গোল্ডেন সাসপেনশনের যে বাইকটি সেটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। বাইকটিতে কিন্তু dual channel ABS, traction control, OBC square, Y connect, quick shifter সব কিছু এই বাইকটিতে পেয়ে যাবেন। এই বাইকটির প্রাইস হচ্ছে 5,40,000 টাকা, তা আবার আস্কিং প্রাইস, শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে। আর এরপর আরেকটা বাইক দেখবো যেটা রয়েছে এম।
আচ্ছা,
এম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 10টা 15টা 20টা মতো দেখে নিতে পারবেন, কারণ ডিসপ্লেতে দুইটা দেখতে পাচ্ছেন আইকন পারফরমেন্স এম।
হ্যাঁ,
আমরা 2023 থেকে 2024-এ যে বাইকটি দেখতে চাই আর এম মানে সিলভার, এই সিলভারে কিন্তু এখন আপলোড করা হয়েছে আইকন পারফরমেন্স দিয়ে। আইকন পারফরমেন্স দিয়ে এই বাইকটিতে রয়েছে dual channel ABS, traction control, OBC square, Y connect, quick shifter সব কিছু পেয়ে যাবে এবং ডাবল স্ক্রিনে যে মিটারটা সেটাও কিন্তু পেয়ে যাবে। আর এই বাইকটির প্রাইস হচ্ছে 5,75,000 টাকা আস্কিং প্রাইস, শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে। আর এরপর দেখবো কার্বন, যে আমরা সবসময় বলি কার্বন, এই যে সেটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে, কার্বনও রয়েছে, কার্বন ফাইবার রয়েছে। আর এই কার্বন যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবথেকে আপডেট মডেলের বাইক। এই বাইকটি 2025-এর আপডেট। আর 2025-এর আপডেটের কারণ হচ্ছে এটা কিন্তু dual channel ABS, traction control, OBC square, Y connect, quick shifter সব থেকে আপডেট মডেলের বাইক। আর এটা ডিসকাউন্ট চলছে 5,000 টাকা ডিসকাউন্ট চলছে এই বাইকটিতে, 5,000 টাকা ডিসকাউন্ট, সব থেকে আপডেট মডেলের যে বাইকটি, এই বাইকটিতে 5,000 টাকা ক্যাশব্যাক চলছে।
৫,০০০। আচ্ছা
আর এর পাশে একটা বাইক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু R15M Monster Edition 2025-এর update model.
আচ্ছা,
আর এই বাইকটি বছরে একবার অথবা দুইবার হয়। আপনাদের কাছে এই বাইকটি এখন অনেক ইউনিট রয়েছে, আপনি দেখে শুনে নিতে পারেন আপনার পছন্দের বাইকটি। এবং এটা কিন্তু আইকন পারফরমেন্স এম মনস্টার 2025-এর আপডেট। আর এই বাইকটাতে ব্যবহার করছে dual channel ABS, traction control, OBC square, Y connect, quick shifter, double স্ক্রিনের মিটার এবং কালারটা কিন্তু অসাধারণ। আর এই বাইকটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। বাইকটির প্রাইস রয়েছে 5,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 5,75,000 টাকায় এই বাইকটি নিতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে কিন্তু MT-15 available রয়েছে, MT-15 রয়েছে, dual channel ABS, traction control, OBC square, Y connect সব কিছু রয়েছে। বাইকটাতে কিন্তু সব থেকে আপডেট মডেলের যে কালারটা 2025-এ সাবা গ্রিন কালার, ব্ল্যাক কালার, এই দুটি বাইক আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। বাইকটির প্রাইস রয়েছে 5,08,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, শোরুমে এসে সামান্য কিছু অনার করতে পারবো, 5,08,000 টাকা বাইকটি নিতে পারবে Azlan Mart থেকে। আর এরপর একটা বাইক থেকে সব থেকে আপডেট মডেলের যে বাইকটা, এটা রয়েছে MT-15 version 2, যেটা dual channel ABS, traction control, OBC square, Y connect, সব থেকে আপডেট মডেলের যে MT-15টা, এই বাইকটি নিতে পারবে 5,06,000 টাকায়। সাথে কিন্তু একটা হেলমেট ফ্রি থাকছে, আবার হেলমেটও থাকছে।
আবার হেলমেটও থাকবে।
শুধু বাইক দেখলে হবে, স্কুটার দেখবেন না হয়। স্কুটার রয়েছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, সব থেকে আপডেট মডেল স্কুটার 2025-এর ইয়ামাহা রেজেডা 2025-এর আপডেট হাইব্রিড মডেলের যে স্কুটারটি, সেটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। দুইটি কালার, একটা সাইবার গ্রিন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছেন, এপাশে কিন্তু হাইব্রিড লেখাই রয়েছে।
হাইব্রিড মডেলের যে স্কুটারটি এবং মাইলেজ কিং বলা যায়। আর এই বাইকটি সব থেকে আপডেট মডেলের বাইক। আর এটা কিন্তু 2025 বুঝবেন কীভাবে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এলইডি লাইট অ্যাড করা রয়েছে। সব থেকে আপডেট মডেলের যে স্কুটারটি BS7 engine, এবং এই বাইকটিতে 10,000 টাকা ক্যাশব্যাক চলছে, 10,000 টাকা ক্যাশব্যাক চলছে।
10,000।
আসতে হবে কোথায়? Azlan Mart. আর Azlan Mart থেকে এতগুলো বাইক কীভাবে পারচেস করবেন? Azlan Mart থেকে আপনি 3 থেকে 36 পর্যন্ত আপনি ইএমআই করে বাইক পারচেস করতে পারবেন এবং পুরাতন বাইক এক্সচেঞ্জ করে নিতে পারবেন নতুন বাইক। শুধু শর্ত একটা, ঢাকা মেট্রো হলে আপনার যে কোনো ব্র্যান্ডের বাইক হোক না কেন নিতে পারবেন নতুন বাইক। আর আজলান মার্টের লোকেশন আমি এটা বলে দিই, আজলান মার্টের লোকেশন ঢাকা মিরপুর 2 60 ফিট হাসান আলী মোড়, বাইক বেলে ঠিক অপোজিটে আসলে কিন্তু আজলান মার্ট শোরুমটা পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে নাম্বার ফোন করলেও হবে। যে কোনো তথ্য জানতে চান এই নাম্বার ফোন করলেই হবে।
আচ্ছা, আসতে হবে হচ্ছে মিরপুর 60 ফিটে,
আসতে হবে মিরপুর 60 ফিটে।
এবং যে প্রাইসগুলো বলেছেন এখান থেকেও ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এখান থেকে ডিসকাউন্ট থাকবে এবং যারা যদি বলে white top ten channel থেকে আসছে ভিডিও দেখে, তাদের জন্য স্পেশালভাবে ডিসকাউন্ট থাকছে আরও।
আচ্ছা, সো বন্ধুরা সব কিছু কিন্তু জানতেই পারলেন। অবশ্যই ভিডিওটা যদি আপনি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। সো আজকে আমরা বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। আপনাকেও ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।